কিয়ামতের দিন যারা ফজরের নামাজ পড়ে, একটু অন্ধকার থাকতে থাকতে কষ্ট করে যারা ফজরের নামাজে যাবে রে, ফজরের নামাজে যখন উপস্থিত হবে, আল্লাহ নবী বলছেন ওদেরকে দুটা নূরের সুসংবাদ দিয়ে দাও। যারা অন্ধকার রাতে মসজিদে যাতায়াত করে তাদেরকে কিয়ামতের দিন পূর্ণ জ্যোতির সুসংবাদ দাও, নূর লাভ করবে। সেদিন আল্লাহর নূর ছাড়া আর কারো নূর থাকবে না। হাসরের ময়দানে আপনি যাবেন, সামনে নূরগুলো চমকাবে, ওই নূরের পাশ দিয়ে নূরে আপনাকে নিয়ে যাবে, পুলসিরাতটা পার করাই দিবে। আর হাসরের ময়দানে নূরের খেলা হবে, নূরের খেলা, নূর আর নূর। যারা ফজর পড়ে রে তারা স্পেশাল আল্লাহর নূর লাভ করবে। আল্লাহু আকবার বলেন, আরে আল্লাহু আকবার। গেল তিনটা। চার নম্বর ফজিলত হলো যারা ফজর পড়ে, মনে রাখবেন নবীর হাদিস মিথ্যা হয় না রে, যারা ফজরের নামাজ পড়ে তারা কোনোদিন জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার বলেন। এ বাজান ভালো করে শুনে নেন, ভালো করে শুনে নেন। সহিহ মুসলিমের এক হাজার তিনশো বাইশ নম্বর হাদিস, আমার রাসূল বলেন, লা ইয়ালিজান্নারা আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। যারা সূর্য উঠার আগে দুই রাকাত নামাজ সুন্নাত আর দুই রাকাত ফরজ, ফজর যারা পড়ে সূর্য উঠার আগে কোন নামাজ? মাশাআল্লাহ বলেন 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 কোন নামাজ? সূর্য ওঠার আগে যারা নামাজ পড়ে ফজর, সূর্য ডুবার পরে যারা নামাজ পড়ে সেটা হলো মাগরিব। এই দুই রাকাত দুই ওয়াক্ত নামাজ যারা পড়বে, আল্লাহ নবী বলছেন এরা কোনোদিন লাইয়ালি জান্নারা, লাইয়ালি জান্নার লান তাকিদ নুন তাকিদ, লাইয়ালি জান্নারা কখনোই তারা জাহান্নামে প্রবেশ করবে না। আল্লাহু আকবার। জাহান্নামে কখনো প্রবেশ করবে না যারা ফজর পড়বে রে। ফজর ওয়ালাদের জন্য ভালো খুশনসিব, জান্নাতে যাওয়ার কারণ হবে। পাঁচ নম্বর হলো যারা ফজর পড়ে তারা জান্নাতে যায়। এক বক্তা তো বলে দিয়েছেন কিছুদিন আগে, কয় নামাজ পড়লে জান্নাতে যাবে, কোথাও পায় নাই, লেখাপড়া না করলে যা হয়, লেখাপড়া না করলে যা হয়। সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। বলতে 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 আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, জান্নাতুল ফিরদাউসের মালিক হবে যারা নামাজ আদায় করে। আর মৌলবী বলে, আলেম বলে নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে, কোথাও নাই, কোরআনেও নাকি নাই, হাদিসেও নাই। আমি দেখেন কতগুলো হাদিস বলতেছি, আল্লাহ নবী বলে দিয়েছেন নামাজি ফজরের যারা নামাজ পড়বে তারা জান্নাতি, ফজরের যারা নামাজ পড়বে তারা জাহান্নামে কখনো প্রবেশ করবে না। জাহান্নামে প্রবেশ না করলে যাবে কোথায়?
তাহলে দেখেন, আলেম পাইলে দৌড় দিবেন না, আলেম পাইলে দৌড় দেওয়া যাবে? হুজুর পাইলে দৌড় দিবেন না। দেখবেন আপনি আকীদা ঠিক আছে কিনা, দেখবেন আকীদাটা আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা। আমার রাসূল বলে দিয়েছেন, বনি ইসরাইলরা একাত্তর দলে, খ্রিস্টানরা বাহাত্তর দলে, আর আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তরটা দলে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতাও ওয়াহিদা। তিয়াত্তরটা দলের বাহাত্তর দল জাহান্নামী, একটা মাত্র দল জান্নাতি। সাহাবীরা বলল, ক্বালু ওয়া মা হিয়া রাসূলুল্লাহ, কোন দলটা জান্নাতি গো নবীজি, কোন দলটা? আমার রাসূল বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যেই পথে আছি রে, আমার পথ আমার সাহাবীদের পথ, এই পথ ও মত মতো যারা চলবে তারাই হচ্ছে জান্নাতি। আল্লাহু আকবার বলেন, তারাই হলো জান্নাতি, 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 তারাই জান্নাতি। নবীর পথ, সাহাবীদের পথ। এখন একদল মানুষ বের হয়েছে সাহাবায়ে কেরামদের ব্যাপারে বাজে বাজে মন্তব্য করে, সাহাবীদেরকে গালি দেয়। আমরা কি সাহাবীদেরকে কোনো গালি দিব না? বাজান দিব নাকি? কখনো গালি দিব না। সাহাবীদের সমালোচনা করা যাবে না, নবীদের ব্যাপারে বাজে মন্তব্য করা যাবে না। এ বাবা, এক লক্ষ চব্বিশ হাজার নবী, তিনশো পনেরো জন রাসূল, পাঁচজন হলো উলুল আজমি মিনার রাসূল, সবার সেরা যিনি তিনি আমার নবীজি। আমার নবীর মর্যাদা কত বড়, কত বড়। আল্লাহ বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক, আমার দোস্তের মর্যাদা আমি আল্লাহ বাড়াই দিলাম। কেমন বাড়ান বাড়াইলাম? আমার দোস্তকে উম্মে হানির ঘর থেকে নিয়ে সিনাটা চাক করে জান্নাতি গাড়ি বোরাকে চড়াইয়া আমি প্রথমে নিয়ে গেলাম ইয়াসরিব। ইয়াসরিব হলো মদিনা শরীফের পূর্ব নাম। আরে ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা যার ভালো লাগে না, বুঝতে হবে ওইটা মুনাফিক মার্কা মুসলমান। আরো জোরে বলেন, ওটা মুনাফিক মার্কা মুসলমান। ভালো লাগার জায়গা মদিনা, মদিনা, মদিনা। মদিনা শরীফ যাদের ভালো লাগে না, মনে রাখবেন তার সিনার মধ্যে ভেজাল ঢুকে গেছে। একদল মানুষ আছে মক্কা শরীফে হজ করতে যায়, ওরা মদিনা মনোয়ারা যেতে চায় না। ওরা বলে মদিনা শরীফ যাওয়ার লাগে না, লাগে না, লাগে না, মদিনা ওদের ভালো লাগে না। ওই নবী মরে পচে গলে শেষ হয়ে গেছে। না না দোস্ত, নবী মরে পচে চলে গলে শেষ হয়ে যায় নাই। আমার রাসূল বলেছেন সুনানে আবি দাউদের হাদিস, মা মিন আবদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা রুদ্দা আলাইহি সালাম। আমার কোন উম্মত যদি আমাকে সালাম জানায় রে, আমার প্রতি দরুদ পড়ে আমাকে সালাম জানায়, ফেরেশতারা আমার কাছে সালাম পৌঁছায় দেয়, আমি নবী নিজ কানে শুনি, শুনি না শুধু শোনার পরে জবাব দেই। আল্লাহু আকবার বলে, আমি তাদের সালামের জবাব দে, জবাব দে। কেমন দয়ার নবীজি আমার, কেমন মায়ার নবীজি আমার। আমার রাসূল বলেন, আমি ইয়াসরিব থেকে চলে গেলাম বেতেল হামিসা নবীর জন্মের জায়গা, দুই রাকাত নামাজ পড়লাম, চলে গেলাম বাইতুল মুকাদ্দাস, সমস্ত নবীদেরকে নিয়ে দুই রাকাত নামাজ আমি আদায় করলাম। আমাকে আপ্যায়ন করা হলো, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন হলাম, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন হলাম। সেখান থেকে আমি চলে গেলাম আর উপরে আর উপরে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নেপচুন প্লুটো Galaxy Milky, Nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে আমি আর উপর পর্যন্ত চলে গেলাম। আমি চলে গেলাম প্রথম আকাশ, আদম নবীর সাথে সাক্ষাৎ, দ্বিতীয় আসমানে ঈসা এবং ইয়াহিয়া, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চমে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠে মুসা কালিমুল্লাহ, সপ্তমে ইব্রাহিম খলিলুল্লাহ। সাত আকাশের পরে সিদরাতুল মুনতাহা হয়ে সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়ে আমার আল্লাহ সাথে দেখা করে উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসলাম। আমার আল্লাহ বলেন, দোস্ত আপনি এমন জায়গা আসেন, এই জায়গা আগে কেউ আসে নাই, পরে কেউ আসবে না, এ পর্যন্ত এনে আমি আল্লাহ আপনার শান আর মান, ইজ্জত, তাজিম, তাওকীর আমি আল্লাহ বাড়াই দিয়েছি। আপনি নবী যেখানে, আমি আল্লাহ যেখানে, আপনি নবীও সেখানে। দুলকে ভুলকে, গ্রহে নক্ষত্রে, আজানে একামতে, মসজিদে মাদ্রাসায়, খানকায়, সব জায়গায় আমি আল্লাহ যেখানে, আমার বন্ধুও সেখানে। আমার বন্ধুরে মাইনাস করো না, সেই বন্ধুর সাফাত আমরা চাই কি চাই না? আমার রাসূল বলেছেন, সাফাতি লিআহলিল কাবাগির মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে রে, আমি নবী নিজেকে তাদের সুপারিশ করে জান্নাতে নিব। সেই নবী মরে পচে গলে শেষ হয়ে যায় নাই। রাসূল বলেছেন, আমি আমার কবরে আমার রোজায় জিন্দা থাকবো। সেই নবীর উম্মত তো আমরা, সেই নবীর ফরজ মনে রাখবেন, আমরা ফজরের ফজর পড়ে ফজরের ফরজ যখন পড়ব, তার আগে আমরা দুই রাকাত সুন্নাত পড়ব কি পড়ব না? আরো যারা বলেন, পড়ব কি পড়ব না? রাসূলুল্লাহ বলে দিয়েছেন, শুনে নেন, শুনে নেন বাবা, ভালো করে শুনবেন, মনে রাখবেন, যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ যেন কোন নামাজের সুন্নাত নামাজের কাজা নাই, তবে ফজরের দুই রাকাত সুন্নতের কাজা আছে, কাজা আছে। যদি দেখেন ইমাম সাহেব নামাজে দাঁড়ায় গেছে ফজরের নামাজে, ওই মুহূর্তে আপনি আসলেন, এখন কি করবেন? আপনি যদি মনে করেন যে দুই রাকাত সুন্নত পরে ইমাম সাহেবকে পাবেন, তাহলে আপনি বারান্দায় অথবা একটু সাইডে গিয়ে দুই রাকাত নামাজ সুন্নত আগে পড়ে নেন, তারপর আপনি ফরজ নামাজের জামাতে শামিল হন। আর যদি মনে করেন সুন্নত পড়তে গেলে আমার ফজরের জামাত মিস হয়ে যাবে, তাহলে ফজরের নামাজে আপনি জামাতে শামিল হন। ওখানে পড়ার পরে সূর্য ওঠা পনেরো মিনিট পরে আপনি ওই দুই রাকাত সুন্নত যেটা পড়তে পারেন নাই, এটা আপনি কাজা করে নেবেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যারা ফজর পড়ে ফজর পড়ে তাদের নামটা আল্লাহর দরবারে আলোচিত হয়। সুবহানাল্লাহ বলেন। এ বাবা, ভালো করে শুনেন, সহিহ বুখারীর পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস। আল্লাহ পাকের দুইটা দল ফেরেশতা, এক দল ফেরেশতা ফজরের সময় আসে, ইন হয়, আরেক দল ফেরেশতা আল্লাহর দরবারে আউট হয়, পালা বদল হয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে আল্লাহু আকবার। একদল দিনে আসে, আরেক দল রাতে। আসর এবং ফজরের সালাতের সময় উভয় দল একত্রিত হন। তোমাদের মাঝে উদযাপনকারী দলটি উঠে যান। তখন তাদের প্রতিপালক তাদের জিজ্ঞেস করেন, আমার বান্দাদেরকে কোন অবস্থায় দেখে আসলে? অবশ্যই তিনি নিজে তাদের ব্যাপারে সর্বাধিক জানেন, আল্লাহ জানেন। তারপরে জিজ্ঞেস করছেন, আমার বান্দাদেরকে কেমন রেখে আসলে? বলে, আল্লাহ আমি দেখলাম, আমরা দেখলাম এই বান্দারা দেখলাম আসর পড়েছে, মাগরিবও পড়বে, এশাও পড়বে, এরা চলে যায়। সব বলে রিপোর্ট দিছে, আল্লাহ এদেরকে দেখছি মসজিদে যাচ্ছে। আর যে দলটা আরেকবার আসলো, জিজ্ঞেস করে এরা কারা? বলে আল্লাহ আমি দেখলাম তোমার বান্দাটা ঘুম থেকে জাগ্রত হয়েছে, বাথরুমে গেছে, ওয়াশরুমে গেছে, এগুলো সাড়ে টারে উজু করবে। দেখলাম উজু করার পরে লোকটা আস্তে আস্তে করে যায় নামাজটা নিয়ে মসজিদের দিকে যাচ্ছে। দুইটা রিপোর্ট যখন ভালো হয়ে যায়, আল্লাহর দরবারে আপনার নামটা আলোচিত হয়, আপনি ফজরে উঠে গেছেন, আল্লাহর দরবারে আপনার নামটা আলোচিত।